নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকে হাজির হয়েছি আবারও একটি বশিকরন মন্ত্র নিয়ে। এই বশিকরন কিন্তু লবঙ্গ দ্বারা বশিকরন, অর্থাৎ লবঙ্গের ওপর যে মন্ত্রটি আজকে দেব অবশ্যই কিন্তু সাবর মন্ত্র এবং খুবই শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্র কিন্তু লবঙ্গের ওপর অভিমন্ত্রিত করে সেই লবঙ্গ যদি আপনি কাউকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু তার বশিকরন হয়ে যাবে। এটি কিন্তু ছেলে মেয়ের ওপর এবং মেয়ে ছেলের ওপর প্রয়োগ করতে পারে, স্বামী স্ত্রীর ওপর বা স্ত্রী স্বামীর ওপর কিন্তু এর প্রয়োগ করতে পারে। তো অবশ্যই যদি আপনার উদ্দেশ্য ভালো হয় তাহলে কিন্তু আপনি সকল কাজেই কিন্তু এই যে বশিকরন যেটি আজকে দেব সেটি কিন্তু কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনার কোনো প্রেমিকা রয়েছে বা প্রেমিক রয়েছে যার সঙ্গে আপনার আগে ভালো সম্পর্ক ছিল, এখন কোনো সম্পর্ক নেই, আপনার সঙ্গে কথা বলছে না, তাকে কোনো রকমভাবে যদি এই লবঙ্গ অভিমন্ত্রিত করে খাইয়ে দিতে পারেন তাহলে কিন্তু বশিকরন হয়ে যাবে। এছাড়াও যদি আপনার স্বামী বা স্ত্রী কোনো বাইরের কোনো কারোর সঙ্গে সম্পর্কে রয়েছে, আপনার সঙ্গে ভালোভাবে সম্পর্ক রাখছে না, আপনার সঙ্গে সবসময় তর্ক বিতর্কের একটি সম্পর্ক দাঁড়িয়ে গেছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই লবঙ্গ বশিকরন দ্বারা কিন্তু আপনি বশিকরন করে নিতে পারবেন। এবং যেহেতু খাওয়ানোর মারফত বশিকরন, তাই এটি কিন্তু খুব সহজে কিন্তু কাটবে না, একমাত্র কোনো খাওয়ানোর কাটান দ্বারাই কিন্তু এটি কাটানো যাবে। তো এটি কিন্তু খুবই শক্তিশালী এবং এত সহজে কিন্তু এর কাটান করা যাবে না। তো সেই ভেবেই কিন্তু কাজ করবেন, অবশ্যই কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করবেন, খারাপ উদ্দেশ্য নিয়ে কাজ করবেন কাজ তো হবেই না, উল্টে কিন্তু হিতে বিপরীত হবে। তো সবার প্রথমে আমি নিয়মটা বলে দিচ্ছি কি করে করবেন। সবার প্রথম যদি সম্ভব হয় গ্রহণের সময় সাবর মন্ত্রের যে শক্তি সেটি কিন্তু সবথেকে বেশি জাগ্রত করা যায় গ্রহণকালে। গ্রহণ যখন চলবে সেই সময় যদি আপনি সাবর মন্ত্র জপ করেন তখন কিন্তু তার যে শক্তি সেটি কিন্তু জাগ্রত হয়। তো যদি সম্ভব হয় গ্রহণের সময় যতটা সম্ভব এর কিন্তু জপ করে নিন। তার আগে অর্থাৎ গ্রহণ শুরু হওয়ার আগে কোনো শনি বা মঙ্গলবার অথবা পূর্ণিমা বা অমাবস্যার সময়, সবথেকে ভালো হয় পূর্ণিমার সময় আপনি এটি জপ করে মুখস্থ করে নিন অ্যাট ফার্স্ট। তারপর কোনো গ্রহণের সময় এটিকে জাগিয়ে নিন। জাগিয়ে নেওয়ার অর্থ হলো আপনার শরীরে এই মন্ত্রের যে শক্তি সেটিকে প্রবেশ করানো। ইউটিউবের মাধ্যমে মন্ত্র নিচ্ছেন আপনার, আপনি কিন্তু আমার থেকে ডাইরেক্টলি নিচ্ছেন না, তো এর যে শক্তিটা এটি কিন্তু আপনি পাচ্ছেন না। তো অবশ্যই কিন্তু এর শক্তিটা আপনার শরীরে কিন্তু প্রবেশ করানোর প্রয়োজন আছে। তাই মুখস্থ করে নেওয়ার পর গ্রহণের সময় কিন্তু অবশ্যই এটিকে যতটা সম্ভব জপ করে এর শক্তিটা আপনার শরীরে প্রবেশ করিয়ে নিন। তারপর যখন আপনি এর প্রয়োগ করবেন তখন কিন্তু চারটে লবঙ্গ নেবেন, চারটেই নেবেন, তিনটে আবার জিজ্ঞেস করবেন না তিনটে নটা সাতটা এরকম নিতে হবে কিনা, চারটেই নিতে হবে। চারটে লবঙ্গ নিয়ে এটিকে অভিমন্ত্রিত করবেন একই মন্ত্র দ্বারা। মন্ত্রটি আপনি এখানে সাতবার, একুশ বার, একত্রিশ বার পড়ে নিতে পারেন। তো সাতবার পড়ে নিলেও হয়ে যাবে, সবথেকে ভালো হয় যদি একুশ বার সেই মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে নেন।
এই অভিমন্ত্রিত যদি সম্ভব হয় শনিবার দিন বা মঙ্গলবার দিন করবেন। কখন আপনি অভিমন্ত্রিত করবেন? সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে যদি করতে পারেন তাহলে খুবই ভালো হয়, না হলে কিন্তু সকাল দশটার মধ্যেও করতে পারেন। সকাল দশটার পরে কিন্তু না করার চেষ্টাই করবেন। তারপর এটিকে যে কোনো খাবারের সঙ্গে কিন্তু এটিকে খাইয়ে দিতে পারেন, গুঁড়ো করেও কিন্তু খাইয়ে দিতে পারেন। তো আশা করি পুরো বিষয়টাই বোঝাতে পেরেছে কী করে প্রয়োগ করবেন। এবার আসছে মন্ত্র। তো অনেকেই কমেন্টে বলছেন মন্ত্র লিখে দিতে। মন্ত্র লিখে দিতে আমারও ইচ্ছে হয়, কিন্তু সেই ইচ্ছেটা আরও প্রবল হবে যখন আমার চ্যানেলের যে ভিউ এবং যে সাবস্ক্রাইবার সেটা বেশি হবে। তো এখনও আমার চ্যানেলে সেরকম সাবস্ক্রাইবার নেই, সেরকম ভিউও আসছে না, না আপনাদের কোনো কমেন্ট পাচ্ছি, না আপনাদের কোনো সাড়া পাচ্ছি। তো যদি চান যে মন্ত্রটা লিখে দেওয়া হোক তাহলে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওগুলিকে, এবং ভিডিওগুলিতে যে কমেন্ট সেকশানে, প্রতিটা ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করুন এবং শেয়ার করুন। তাতে কিন্তু ইউটিউব কিন্তু আমার যে ভিডিওগুলি তো রেকমেন্ড করবে অন্যান্য ভিউয়ার্সদের। তো সেখান থেকে যখনই আপনার আমার যে চ্যানেলের যে ভিউয়ার্স বাড়বে এবং সাবস্ক্রাইবার বাড়বে তখন কিন্তু অবশ্যই কিন্তু আরও ভিডিওর প্রতি খাটতে আরও যে মনোযোগ এবং আরও যে একটা ভাব, একটা পজিটিভ ভাব, সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং তাহলে কিন্তু লিখে দিতেও কিন্তু সুবিধা হবে। তো অবশ্যই কিন্তু শেয়ার করুন ভিডিওগুলিকে, যেন ভিউজ বৃদ্ধি পায় এবং সাবস্ক্রাইবারও বৃদ্ধি পায়। তো এবার চলে আসবো মন্ত্রতে। মন্ত্রটি পুরোটা মন্ত্রই দেবো, মন্ত্রটা ভালো করে শুনে শুনে বুঝে নেবেন আপাতত। এবং যখন সাবস্ক্রাইবার ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে তখন কিন্তু কমিউনিটি ট্যাবে কিন্তু আমি মন্ত্রগুলো এক এক করে কিন্তু প্রকাশ করে দেবো। তো মন্ত্রটা হচ্ছে এরকম: সত্য নাম আদেশ গুরু কা, লং লং মেরা ভাই, ইনহি লং নে শক্তি চালাই, পেহলা লং রাতি মাতি, দুজি লং যৌবন মাতি, তিজি লং অঙ্গ মরোর, চৌথি লং দৌ কর জোর, চারো লং जो मेरी खाए, फलाने के पास फलानी आ जाए, মেরে ভক্তি গুরু কি শক্তি, ফুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। আবার পড়ে দিচ্ছি মন্ত্রটি। মন্ত্রটি ভালো করে থামিয়ে থামিয়ে লিখে নেবেন মন্ত্রটি সবার প্রথমে, তারপর কিন্তু এর প্রয়োগ করবেন। এবং যখন আমার কমিউনিটি ট্যাবটি খুলে যাবে তখন কিন্তু কমিউনিটি ট্যাবে টেক্সট আকারে কিন্তু প্রকাশ করে দেবো। তো মন্ত্রটি হচ্ছে সত্যনাম আদেশ গুরু কা, লং লং মেরা ভাই, ইনহি লং নে শক্তি চালাই, পেহলা লং রতি মাতি, দুজি লং যৌবন মাতি, তিজি লং অঙ্গ মরোর, চৌথি লং দৌ কর জোর, चारों लौंग जो मेरी खाए, फलाने के पास फलानी आ जाए, मेरे भक्ति गुरु की शक्ति, पूरो मंत्र ईश्वरो बाचा। सत्य नाम आदेश गुरु का, लौंग लौंग मेरा भाई, इन्हीं लौंग ने शक्ति चलाई, पहला लौंग राती माती, दूजी लौंग यौवन माती, तीजी लौंग अंग मरोर, चौथी लौंग दो कर जोर, चारों लौंग जो मेरी खाए, फलाने के पास फलानी आ जाए, मेरे भक्ति गुरु की शक्ति, पूरो मंत्र ईश्वरो बाचा।
তো এখানে ফলানের জায়গায় কিন্তু যে বশীকরণ করবে তার নাম হবে এবং ফলানের জায়গায় কিন্তু যাকে বশীকরণ করবে তার নাম হবে। অর্থাৎ যাকে খাওয়াবেন তার নামটা কিন্তু ফলানির জায়গায় আসবে, মানে শেষে যে ফলানিটি রয়েছে সেই জায়গায় আসবে। তো অবশ্যই ভালো করে শুনে শুনে মন্ত্রটি লিখে নেবেন এবং এর প্রয়োগ করবেন। অবশ্যই কিন্তু কীরকম কাজ পান তা কিন্তু কমেন্টে এসে অবশ্যই জানাবেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।